ধরে কিছু ধরি।
এই চুপ মারা নিচে আমার কইছি, ওই জোরে ধর।
ও কই দেখ না আমার ভালো হতে।
ধর ধর।
এই দেখি দেখো ধরি। আয় কে।
ও হাত দে, হাত দে।
আমি আসি বাজান, তুমি কি করছো?
হিরে গুড়া মান কাটতে গেল করে।
আল্লাহ গো, আমার ইজ্জত পেয়ে
মমি সিং এর উত্তরে আমার উপর কোনো আজান নাই।
আমি কাটাই।
আজ গুড়া মধ্যে হাস পারছি।
বাজান ইটুনি ইটুনি। এ আজাম সব কাটাই না দে।
আরে গুড়া থেস দিছি, একটু ভালো করে কাটন লাগবো।
আজাম সব গুড়া হয়ে যায়। আমার পুলাডারে কি করলো? পুলাডারে কাইতে আছে। এ ফইটা যে ভোট ডোটা দিয়া গেল ওটার কারণে।
ইজ্জত মানে।
এ আজাম সব আনার সামসাডারে বাড়াই নো যদি দুই না ফইর ফইর এটা কেনে বলে কিয়া?
তাড়াতাড়ি লয়ে গা।
পুলাডারে কি করলো?
আর একটু কাইটা দেই।
হেই আজাম সব আটু কাট ভাই।
এই তুই তো আমাকে পারস কে?
আমার নেরা মানের ভিতর।
মানে সামসাডার গন বাড়াইছি আজাম দেলো এলা হয় নাকি?
দেখ কাই না কোন সেরি লাগে ইটি সিটি লাগাইছে না।
শুন যে।
লুচ্চা তো এটা। আমি একটু কাইটা দেই যাই।
শুন যে। কাটাই না দে গেলাম মানে সামসাডার খুঁজবার লাগিয়া।
যাই।
ও একটা গিজ দে।
সামসাডারে কোন থইলাম কারা রেডি?
কেরা?
তোর এই কামে পাঠাইছি।
কেন লেগা দিছি?
হই রে খুঁজবার লাগিয়া তুই রে কারে নিয়ে বই রইছ রিনো?
এটা আমার
আরাম দাদা যা হই খুঁজা নিয়া।
ওই দা সাতারা লাগি তো প্রেম হোগা ভাই না খালি দেখ কালা।
এ বকি সাপ।
ও বকি সাহেব, ওই যে ভাই ডাকছে তাড়াতাড়ি আইন।
আস্তে আমি তো ও কিনমান আর এই
পড়ুন না দেখ।
লাড়ি।
একটু কাটি দে।
আল্লাহ।
কি হতা শুনানে সামসারে পাঠাইছি যাই দুনু ইলিঞ্চি বিলিঞ্চি করতাছি।
কই আমি তো আমার সামসাটা লুচ্চা আয় লাগাইছে এখানে পুটকি ডাইক করলে বালটু হয়।
কোলা দুকু বাসা।
ওই যে আউছে আদাম সাহেব।
আয় আইনে বলি কি বড্ড দিছুন গেদাটা রে।
বরদুয়া দিতাম না।
তুই একটু কাটি।
এই এই গুতা মারাম বরদুয়া হইতাম 10 টাকা বিকাশ আছে না আই কে বলে।
একটু গুড়া কাটা দি।
আয় করে গুতা দিয়া।
আচ্ছা। 10 টিয়া না আমি এক টিয়া দিলে একটু বড্ড নিন গা।
দিয়া। বরদুয়া গুড়া হইরা যাইব।
কি কনি?
আন্য কত মোবাইল হ্যাঁ আমারে দেন, আমি আমার এমিকাল হেলো হেলো কইয়াম।
তালি টুনি ভর দুয়াটা উদ্ধার করে দেন দিল।
উধার দিয়া দিলাম সুমান তা তুল্লা কুত্তা দিছি তুল্লা।
এ ধরুন এটা নোকিয়া মোবাইল আছিল দিয়া দিলাম এটা রে।
নোকিয়া বালা।
হ্যাঁ।
তাহলে জান গা না।
আইটু দিয়া যাই।
আল্লাহ দোনা যাই।
তাহলে আমার মুসলমান করাই চামচা।
ও
শিকার পাস না।
আব্বা গো।
কিছু হইতো না বাজান।
কান্না না।
টুন্ডা দেইনি টুন্ডা কাগজ পাই না দেন।
এই তো আলহামদুলিল্লাহ অবশেষে কাম সফল হইছে।